শতভাগ গ্যারান্টি দিব, যেভাবে আপনি একটি মোবাইলের চার্জিং গার্ড পাল্টালে বদনামি হবে না আপনার। বন্ধুরা, একটি বড় মোবাইলের চার্জিং ফিন কিভাবে উঠাবেন আবার কিভাবে লাগাবেন আমি দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, দেখে আপনারা শিখতে পারবেন একটি বড় মোবাইলের হট গান দিয়ে কিভাবে একটি ফিন তুলবেন আবার কিভাবে নতুন করে একটি ফিন লাগাবেন। ভিডিওটা দেখুন। বন্ধুরা, এই যে আমার সামনে দেখছো একটি মোবাইলের মাদারবোর্ড, এটির চার্জিং ফিনটা নষ্ট হয়ে গেছে। ওই চার্জিং ফিনটা আমরা রিপ্লেস করব। কিভাবে রিপ্লেস করলে সব থেকে ভালো হয় এটা দেখানো হবে আজকের ভিডিওতে। এই যে দেখো, আমি হট গানে হিট দিয়েছি। হট গানে হিট দেওয়ার পর উপরে দিয়ে আমরা একটু ফেস ডালে দিব। ফেস দিলে কি হবে, সাইডে মাইডে যে জাঙ্কারগুলো আছে এগুলো চলে যাবে। এখন হিট দেওয়ার পর, এখানে ফেস দেওয়ার পর আমি এটাকে হিট করব উপরে দিয়ে, মানে ফেসগুলোকে যখন চতুর সাইডে যখন ছড়িয়ে যায়, যখন ফেসগুলো চতুর সাইডে ছড়িয়ে যাবে, আমরা নিচে থেকে হিট দিব বরাবর চার্জিং ফিনের নিচ থেকে। চার্জিং ফিনের নিচ থেকে যদি আপনি হালকা হিট দেন তাহলেও কিন্তু আপনার চার্জিং ফিনটা খুলে যাবে, কারণ উপরে দিয়ে হিট কম লাগে। আর যদি আপনার নিচে থেকে হিট দেন তাহলে হিট অনেক বেশি হয়। এই কারণে আপনি চেষ্টা করুন নিচে দিয়ে হিট দেওয়ার জন্যে। এখন দেখুন, আমি কিন্তু চার্জিং ফিনটা খুলে ফেলেছি। এখন দেখুন, এই যে আমি মাদারবোর্ডটা দেখাচ্ছি, কোনো একটা ফিন কোনো শর্ট হয় না, একদম ক্লিয়ার মাদারবোর্ডটা, ঠিক আছে। এখন নতুন একটা ফিন নিয়েছি, নতুন একটা ফিন নিয়ে এই যে আগের ফিনের সাথে নতুন ফিনটা মিলালাম। মিলানোর পর নতুন যে ফিনটা নিয়েছে এই ফিনটা আবার এখানে বসাবো। তবে বন্ধুরা, ফিনটা বসানোর আগে নতুন যে ফিনটা আছে আপনি ওই ফিনগুলোকে সোল্ডারিং করে নেবেন আয়রন দিয়ে, কারণ ভিডিও লং হয়ে যাবে, আমি ওই ভিডিওগুলো দেখাতে পারিনি এই কারণে। এখন যখন আপনার জায়গাটা নরম হয়ে যাবে, হটগানে হিট দেওয়ার পরে একটু নরম করে নেবেন জায়গাটি, আর জাঙ্গা টাঙ্গা থাকলে একটু ঘষে মাঝে নেবেন। নেওয়ার পর আপনি একটু ফেস দিবেন, ফেস দেওয়ার পর এখন হিট দিবেন। হিট দেওয়ার পর এইভাবে চার্জিং পিনটাকে জায়গা মতো বসিয়ে দিবেন, মানে আগের যে জায়গা আছে চার্জিং পিনের, ওই চার্জিং পিনের জায়গা মতন এই পিনটাকে বসিয়ে দিবেন। পিনটাকে বসিয়ে ভালো করে একটু হিট দিয়ে লেড়ে চেড়ে, মানে কানেকশনগুলো যখন ঠিক মতো আছে কি না, একটা ফিনের সাথে আরেকটা ফিন শর্ট আছে কি না, কোনো সমস্যা আছে কি না, এগুলো সব কিছু যাচাই বাছাই করার পর আপনি কি করবেন, এভাবে দেখবেন আগে দিয়ে কোনো শর্ট হয়েছে কি না। শর্ট হয়ে গেলে কোনো মতে আপনি চার্জ দিবেন না বা চার্জে লাগাবেন না। এখন বন্ধু, আমার ফিনটা লাগানি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ব্যাটারি কানেকশন করে এখানে চার্জিং ফুট চার্জারটারে এখানে কানেকশন করে দেখব এটা চার্জ হয় কিনা। যদি চার্জ হয় তাহলে একটু ঠিক আছে, আর চার্জ না হলে নতুন করে আবার রিপেয়ারিং করতে হবে। তাহলে আপনারা পাশে থাকুন, আমি দেখছি এখন চার্জ হচ্ছে কিনা। এখন দেখুন মোবাইলটা চার্জে লাগাচ্ছি, ব্যাটারিটা লাগাইলাম, এই যে দেখুন এখন কিন্তু মোবাইলটা সুন্দর চার্জ হচ্ছে। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পেজটাকে ফলো দিবেন, কমেন্ট করবেন।